মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজভবনের ঘটনায় মুখ্যমন্ত্রীর কুরুচিকর মন্তব্যের জন্য মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা দায়ের রাজ্যপালের। এই মামলার আগেই শুনানিতে সংবাদ মাধ্যমকে যুক্ত করতে হবে বলে নির্দেশ দিয়েছিলেন বিচারপতি কৃষ্ণা রাও। কিন্তু বুধবার শুনানিতে রাজ্যপালের আইনজীবীর বক্তব্যের পরিপ্রেক্ষিতে তার আপাতত প্রয়োজন নেই বলেই জানিয়েছেন বিচারপতি। রাজ্যপালের আইনজীবী ধীরাজ ত্রিবেদীর বক্তব্য, সংবাদ মাধ্যমের কাউকে যুক্ত না করেই তিনি এই মামলায় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্যান্ডোরার বাক্স খুলতে সক্ষম হবেন। তারা নতুন করে কাউকে এই মামলায় পার্টি হিসেবে যুক্ত করছেন না। ফলে এখনো পর্যন্ত এই মামলায় নতুন করে কাউকে পার্টি হিসেবে যুক্ত করা না হলেও তাতেই সম্মতি বিচারপতি কৃষ্ণা রাওয়ের। আদালত জানিয়ে দেয়, আগামী সোমবার সকাল দশটা তিরিশ মিনিটে মামলার পরবর্তী শুনানি। রাজ্যপালের আইনজীবী আদালতে অভিযোগ করেছিলেন, একটা ঘটনা রাজ্যপালের বিরুদ্ধে প্ল্যান করে করা হয়েছে, যার সঙ্গে তার কোনো যোগাযোগ নেই, সেটা নিয়ে তদন্ত চলছে। মুখ্যমন্ত্রী সেই নিয়ে ওপেন মন্তব্য করেছেন, সেই মন্তব্য সব সোশ্যাল মিডিয়া ও সব সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও তৃণমূলের রেয়াত হোসেন, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষ নানান রকম কুরুচিকর মন্তব্যের মাধ্যমে হুমকিও দিয়েছেন, যা রাজ্যপালের সম্মানহানি করেছে। সেই পরিপ্রেক্ষিতেই যেসব সংবাদ মাধ্যমের থেকে আবেদনকারী এই খবর পেয়েছেন, মামলায় সেই সব সংবাদ মাধ্যমকে মামলার পার্টি করতে নির্দেশ দিয়েছিলেন বিচারপতি। কিন্তু এদিনের শুনানিতে রাজ্যপালের আইনজীবীর বক্তব্য শোনার পর তার আর প্রয়োজন নেই বলে জানিয়ে দেয় কলকাতা high court. Abhirupa Hazra report, Calcutta news.